লিখছে দেখুন, কি ধরো এসো না। আট গড়ি শেখ পাড়ার হয় না সমতল, এই আট গড়ি শেখ পাড়ার হয় না সমতল, আট গড়ি শেখ পাড়ার হয় না সমতল। সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। এই আট গড়ি শেখ পাড়ার হয় না সমতল, আট গড়ি শেখ পাড়ার হয় না সমতল। সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। এরা নবীর দিবানা, পরোয়া কারো করে না, এরা নবীর দিবানা, পরোয়া কারো করে না। সব সময়ে থাকে মেতে, সব সময়ে থাকে মেতে, নবীর প্রেমেতে মশগুল। সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। এই আট গড়ি শেখ পাড়ার হয় না সমতল, আট গড়ি শেখ পাড়ার হয় না সমতল। সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। শেখ পাড়ার এই কমিটির, শেখ পাড়ার এই কমিটির ছেলেরা বহু খেটেছে, শেখ পাড়ার এই কমিটির ছেলেরা বহু খেটেছে, আর কাদা পানি শুকিয়ে এরা এই মেহফিল গড়েছে। শেখ পাড়ার এই কমিটির ছেলেরা বহু খেটেছে, আর কাদা পানি শুকিয়ে এরা এই মজমা বানিয়েছে।
3-4 দিন খেটেছে
তবে মজমা সেজেছে, 3-4 দিন সেজেছে, 3-4 দিন খেটেছে তবে মজমা সেজেছে, 3-4 দিন খেটেছে তবে মজমা সেজেছে।
সব সময় থাকে এরা নবীর প্রেমেতে মশগুল।
সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। আট গড়ি শেখ পাড়ার হয় না সমতল, আট গড়ি শেখ পাড়ার হয় না সমতল। সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। এরা নবীর দিবানা,
পরোয়া কারো করে না,
এরা নবীর দিবানা, পরোয়া কারো করে না।
সব সময়ে থাকে মেতে নবীর প্রেমেতে মশগুল। সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল, সত্যি করে বলছি এরা আশিকে রাসূল। আরেকবার।
শেখ পাড়ার এই কমিটির ছেলেরা বহু খেটেছে, কাদা পানি শুকিয়ে এরা মেহফিল রেডি করেছে।
শেখ পাড়ার এই কমিটির ছেলেরা বহু খেটেছে, এই কাদা পানি শুকিয়ে এরা এই মেহফিল গড়েছে।
3-4 দিন খেটেছে
তবেই মজমা সেজেছে, 3-4 দিন খেটেছে তবেই মজমা সেজেছে, 3-4 দিন খেটেছে তবেই মজমা সেজেছে। সব সময়ে থাকে এরা নবীর প্রেমেতে মশগুল। সত্যি করে বলছে এরা আশিকে রাসূল, সত্যি করে বলছে এরা আশিকে রাসূল, সত্যি করে বলছে এরা আশিকে রাসূল। শুনলেন তো? এইবার একদম একটা নতুন গজল, দুটো তিনটে একদম ছোট ছোট করে দু লাইন চার লাইন করে আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। এই দুনিয়াতে প্রত্যেক মানুষের মনের আশা সোনার মদিনায় যাবে। এই দুনিয়াতে টাকা হলে আমাদের পাঁচটা জিনিসের মধ্যে দুটো জিনিস ফরজ হয়, হজ এবং জাকাত। কিন্তু জাকাত অনেকজনা দেয়, অনেকজনা দেয় না, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই হজ একটা এমন জিনিস প্রত্যেক মানুষের মনের আশা, সোনার মদিনা জিয়ারত করবে নবীকে ভালোবেসে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। ও সোনার মদিনা নবী আছে যে থায়, ও সোনার মদিনা নবী আছে যে থায়, সেথায় ঘর বানাতে বারে বারে মন চায়, সেথায় ঘর বানাতে বারে বারে মন চায়। কাকর যেন সোনা রূপার ধুলি কণা, কাকর যেন সোনা রূপার ধুলি কণা, দু চোখে মাখিতে বারে বারে মন চায়, দু চোখে মাখিতে বারে বারে মন চায়। নবীজি বলিছে যুদ্ধের জন্য যখন সব প্রস্তুতি হয়, হযরত আবু বাকার তানাকে যখন বলা হয় যে প্রয়োজন আছে, কোনো জিনিসপত্রের, মালের, ধন দৌলতের প্রয়োজন আছে, তখন হযরত আবু বাকার সব কিছু নিয়ে চলে আসে। আমার নবী জিজ্ঞেস করে, এ আবু বাকার, তোমার ঘরে কিছু রেখেছো? আর তখন হযরত আবু বাকার কি উত্তর দেয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। নবীজি বলিছে ঘরে কি কিছু আছে, কথা শুনে আবু বাকর বলে নবীর কাছে। নবীজি বলিছে ঘরে কি কিছু আছে, কথা শুনে আবু বাকর বলে নবীর কাছে, যেথায় অর্থ সম্পদ নেই কোনো কিমত, ইয়া রাসূলুল্লাহ, যেথায় অর্থ সম্পদ নেই কোনো কিমত, জীবন দিয়ে দিতে বারে বারে মন চায়, জীবন দিয়ে দিতে বারে বারে মন চায়। ও সোনার মদিনা নবী আছে যেথায়, সেথায় ঘর বানাতে বারে বারে মন চায়, সেথায় ঘর বানাতে বারে বারে মন চায়। আমার নবীর ইশারাতে আসমানের চাঁদ দুই টুকরা হয়েছিল, এখনো দাগ আছে, এটা আমরা জানি। কিন্তু সেই আসমানের চাঁদ সব তারাদের ডেকে ডেকে একদিন কি বলতে থাকে আমার নবী সম্পর্কে, এই নবী যখন দুনিয়ার মধ্যে তাশরিফ আনেন সে সম্পর্কে লিখছে দেখুন। তারাদের ডেকে ডেকে বলে আকাশের চাঁদ, ওই তারাদের ডেকে ডেকে বলে আকাশের চাঁদ, ইশারা করিল যখন নবীজি মোহাম্মদ, ইশারায় মোহাম্মদ। চাই চাঁদ তো দুই টুকরা হলো, কিন্তু চাঁদের মনে আরো কি খয়েশ, ইশারায় মোহাম্মদ পেয়েছি এত স্বাদ, ইশারায় মোহাম্মদ পেয়েছি এত স্বাদ, দোবারা দোভাগ হতে বারে বারে মন চায়, দোবারা দোভাগ হতে বারে বারে মন চায়। মাসুম আসগার কারবালার ময়দানে সবাই শহীদ হচ্ছিল, ওই মাসুম আসগার কান্নাকাটি করছিল। সেই দিন ওই পানির জন্য সবাই পেরেশানের মধ্যে ছিল। আর শিশু ইমাম আসগারকে যখন কোলে নিলেন ইমাম হুসাইন, সেই দিন ওই মাসুম আসগারের কান্না কি বলতে থাকে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ও মাসুম আসগার পা ঠুকে ঠুকে, ও মাসুম আসগর পা ঠুকে ঠুকে, কেঁদে কেঁদে বলছিল কারবালার বুকে, ও গো বাবা জানি চাই না আমি পানি, ও গো বাবা জানি চাই না আমি পানি, এ গর্দান কাটাতে বারে বারে মন চায়, এ গর্দান কাটাতে বারে বারে মন চায়। ও সোনার মদিনা নবী আছে যে তাই, সেথায় ঘর বানাতে বারে বারে মন চায়, সেথায় ঘর বানাতে বারে বারে মন চায়, সেথায় ঘর বানাতে বারে বারে মন চায়। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা আন্তরিক ভালোবাসা জানিয়ে আমাদের গাওয়ার মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি যদি হয়ে থাকে, কিছু ভুল কিছু কথা বলে থাকি ক্ষমা করবেন। এবং আজকের এই আপনাদের এই অনুষ্ঠান শেখপাড়ার অনুষ্ঠান যদি আপনারা দেখতে চান, আমাদের যত ইউটিউবার ভাই আছে এনাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা এই অনুষ্ঠানের গজলগুলো দেখতে পাবেন এবং দোয়া করবেন আমাদের জন্য, আর আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমাদের নিত্য নতুন গজল যদি শুন, একটা লাইন ছোট ছোট করে দুটো তিনটে গজল বলি পরপর ইনশাআল্লাহ। কবি লিখছে দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
এবার এই সুন্দর আড়গড়ি শেখপাড়া এই অনুষ্ঠান সেই সম্পর্কে আপনাদের সম্মুখে।
নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়নাত। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 তোমার ওসিলায় শান্ত ধরাই বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। দূর নীলিমায় চাঁদ সিতারায়, বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
আল্লাহ এক একটা নবীকে 1 লক্ষ অথবা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন, কোন নবীর আশা বাড়ির কামাল ছিল এই দুনিয়াতে। ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন, জানা রূপ দেখে বিবি জুলাইখা তানার প্রেমে ফিদা। এবং ওই মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে যখন ইউসুফ নবীর দিকে তাকালেন, কখন হাত কেটে গেল তারা বুঝতে পারলো না। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়ার মধ্যে এত সুন্দর করে পাঠালেন, ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা হাত কেটে ফেলে। যদি আমার ওই ইউসুফ নবীর রূপ দেখে তারা যদি হাত কেটে ফেলে, আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করে দুনিয়ার মধ্যে পাঠালেন। যদি আমার নবীকে তারা দেখতো তারা কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ইউসুফ নবীর রূপেতে পারে, ইউসুফ নবীর রূপেতে পড়ে, কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে, কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর,
তোমার নাই তুলনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী। শুনেন, একটি ফরমাইশ মোতাবেক একটা নতুন গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাই। তো এই বছরের নতুন গজল আপনারা মন দিয়ে শুনতে হবে, কেন
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ। তো সর্বপ্রথম আপনাদের সামনে পবিত্র কোরআনে পাক থেকে কয়েকটি আয়াত পাঠ করে এই সুন্দর মাহফিল সূচনা করব। আশা করি মনোযোগ সহকারে শুনবেন। দাদা, একটু ডিলেটা বাড়ান। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.